আমাদের বিভিন্ন জায়গায় আরো প্রচার পয়েন্ট আছে, গাড়ি রিক্সা সেখানে পরিবেশন করতে পারেন। মুহতারাম উপস্থিতি, আমরা প্রত্যেকেই এই বিশাল মজমার শৃঙ্খলা রক্ষার জন্য, আল্লাহকে রাজি সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা সবাই এই ব্যাপারে সচেষ্ট থাকব। আমাদের গেইটের দিকে স্বেচ্ছাসেবক যারা আছে, সবার দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে খুব মজবুতির সাথে সবাই গুরুত্ব সহকারে দায়িত্ব আদায় করতে হবে। মোবাইলের ব্যাপারে প্রত্যেক মুসল্লিয়ানে কেরামের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই খুব সতর্ক থাকবেন। এই সময়ে প্রচুর মোবাইল চুরি হয়, আপনারা সতর্ক থাকবেন। জামাত শুরু হওয়ার সাথে সাথে আমাদের প্রত্যেকটা গেট বন্ধ করে দিতে হবে। গেটের পাশে স্বেচ্ছাসেবক যারা আছে, সবার দৃষ্টি আকর্ষণ করছি, জামাত শুরু হওয়ার সাথে সাথে প্রত্যেকটা গেট বন্ধ করে দিতে হবে। মাদ্রাসার ভিতরে আমরা দেখতে পাচ্ছি কিমদারতের ঠাঁই নেই, প্রত্যেকটা এই কোনায় কোনায় ভরে গেছে। এই সময় আমরা প্রত্যেকেই শৃঙ্খলা রক্ষার জন্য নিজের থেকে আমরা ইনশাআল্লাহ সচেষ্ট হব যে আমার এই ইন্তজামকে সুন্দর করার জন্য সবে ইনশাআল্লাহ আমিও শরীক থাকবো। ইনশাআল্লাহ সবাই চেষ্টা করলে শৃঙ্খলার সাথে আমাদের সবকিছু আঞ্জাম হয়ে যাবে।